স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রির একটা গল্প বলছি। হাজব্যান্ড এবং ওয়াইফ একটা চার্চ দেখাশোনা করতো এবং তাদের ছিল চোদ্দ বছরের একমাত্র ছেলে। অ্যান্ড একটা মিথ্যে মামলায় হাজব্যান্ড এবং ওয়াইফকে জড়িত করে একটা রায় দেওয়া হয় এবং সেই রায়টাতে দোষী সাব্যস্ত করা হয় বাবাকে এবং মাকে। বাবাকে দেওয়া হয় মৃত্যুদণ্ড এবং মাকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। এবং চোদ্দ বছরের ছেলেটা, নিষ্পাপ ছেলেটা দেখছে তার অসম্ভব ভালো, সৎ, নিষ্ঠাবান বাবা এবং মা, তাদেরকে সে কখনো কোনো মিথ্যা কথা বলতে দেখেনি, তাদেরকে একটা মিথ্যা হত্যা মামলায় জড়িত করে এত বড় শাস্তি দেওয়া হলো এবং তার বাবাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। তার মা তখন যাবজ্জীবন কারাগারে। তখন সে তার মাকে চিঠি লিখল যে, মা, আমি আমার বাবার মতো ভালো মানুষ কখনো দেখি নাই এবং সে আজকে মারা গিয়েছে, তাকে হত্যা করা হয়েছে, এবং আমি আমার মায়ের মতো ভালো মানুষ কখনো দেখি নাই এবং আমার মা আজকে কারাগারে, তাই আমি সুইসাইড করবো, কারণ আমার জীবন রেখে কোনো লাভ নাই। তখন তার মা তাকে একটা লম্বা চিঠি লেখে এবং চিঠিতে সে যেটা লেখে সামারিটা হচ্ছে, দেখো বাবা, তোমার বাবাকে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তার জন্য তুমি দায়ী না, তোমার মাকে যে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে তার জন্য তুমি দায়ী না, কিন্তু কালকে সকালে ঘুম থেকে উঠে তুমি যদি পাহাড় থেকে লাফ দিয়ে সুইসাইড করো, এটার জন্য তুমি দায়ী। জীবনে কখনো এমন কিছুকে থামাতে যেও না যেটা তুমি থামাতে পারবে না, তাহলে তোমার পক্ষে যেটা করা সম্ভব সেটা তুমি করতে পারবে না। জীবনে আমাদের এক্সটার্নাল এনভায়রনমেন্টে অনেক কিছুই হয় যেগুলো আমরা থামাতে পারবো না, বাট আমরা খুব চেষ্টা করি সেগুলো থামাতে, এবং ফলশ্রুতিতে আমরা যে বিষয়গুলো আমাদের কন্ট্রোলে ছিল সেই কন্ট্রোলটা আমরা হারিয়ে ফেলি। হ্যাঁ, আমি আমার বাবা মার সম্পর্কটা ঠিক করতে পারবো না হয়তো, কিন্তু আমার সাথে আমার স্বামীর সম্পর্কটা বা আমার স্ত্রীর সম্পর্কটা আমি ঠিক করতে পারবো। কিন্তু আমার বাবা মার উপর আমার এত রাগ, সেই রাগটা হয়তো আমি ক্যারি করে নিয়ে আসছি আমার নিজের সংসারে। আমার সাথে আমার স্বামীর সংসারটা হয়তো একদম মনের মতো না, কিন্তু সেই রাগটা যখন আমি আমার সন্তানের উপরে গিয়ে ফেলছি তখন তাতে আমার সাথে আমার সন্তানের সম্পর্কটাও খারাপ হয়ে যাচ্ছে। আমার হয়তো বা আমার অফিসের রিলেশনশিপ আমার বসের সাথে খুব ভালো না, বা সেই সম্পর্কের বোঝাটা যখন আমি আমার বাসায় নিয়ে আসছি তখন সেই বোঝাটা আরও বড় হচ্ছে, কষ্টের বোঝাটা। সো আমাদের জীবনে কন্টিনিউয়াসলি আমরা অনেক ক্ষেত্রে আমাদের ক্লায়েন্টদের মধ্যে দেখি তারা শুধুমাত্র ওই জিনিসটাকে ফিক্স করতে চায় যে জিনিসটা আসলে তার ক্ষমতার বাইরে, তার আওতার বাইরে, তার কন্ট্রোলের বাইরে, এবং ফলশ্রুতিতে সে তার জীবনে যে জিনিসগুলো, যে সামান্য জিনিসগুলো তার কন্ট্রোলের মধ্যে ছিল এবং যেগুলো তার জীবনকে অনেক ক্ষেত্রে সুন্দর করতে পারতো বা অ্যাটলিস্ট ইমপ্রুভ করতে পারতো, সেই জিনিসগুলোকে সে ওভারলুক করে। নেলসন ম্যান্ডেলার একটা অসাধারণ ঘটনা আছে তার জীবনী থেকে আমরা জানি। আমরা জানি নেলসন ম্যান্ডেলা বর্ণবাদের বিরুদ্ধে সোচ্চার একজন নেতা এবং উনি ওনার জীবনে একটা লম্বা সময় কিন্তু কারাগারে ছিলেন। যখন উনি প্রথম যখন উনি বর্ণবৈষম্যের এগেনস্টে বলিষ্ঠভাবে বক্তব্য শুরু করেন তখন ওনাকে একটা লম্বা সময়ের জন্য কারাগারে থাকতে হয়।
Almost more than ten years, close to twenty years উনি কারাগারে ছিলেন। কারাগার থেকে বের হওয়ার পরে আমরা সবাই জানি যে উনি একসময় সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট হন এবং উনি একজন ডেফিনেটলি একজন লিজেন্ড। ওনার বিবিসিতে একটা সাক্ষাৎকার ছিল যখন উনি প্রেসিডেন্ট ছিলেন, এবং সাক্ষাৎকারে জার্নালিস্ট তাকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি যখন কারাগারে ছিলেন, আপনি একজন সৎ মানুষ, ভালো মানুষ, আপনি যখন কারাগারে ছিলেন তখন আপনি একটা মুভমেন্ট স্টার্ট করেন, আন্দোলন স্টার্ট করেন কারাগারের ভিতরে। সেই মুভমেন্টটার নাম হচ্ছে each one teach one, meaning তোমরা প্রত্যেকে যারা শিক্ষিত তারা একজন করে অশিক্ষিত ব্যক্তিকে শেখাও, এডুকেট করো। এখন জার্নালিস্ট প্রশ্ন করছে, আপনার তো কারাগারে খুব ডিপ্রেস থাকার কথা, কারণ আপনি একজন এত ভালো মানুষ কিন্তু তাকে কারাগারে থাকতে হয়েছে এবং আপনি জানতেন না কারাগার থেকে আপনি আদৌ কবে বের হবেন বা আদৌ বের হতে পারবেন কিনা। আপনার খুবই মন খারাপ থাকার কথা, হতাশ হয়ে যাওয়ার কথা। সেখানে আপনি এই এত ভালো একটা উদ্যোগ নেয়ার মোটিভেশনটা কোথা থেকে পেলেন, ইন্সপিরেশনটা কোথা থেকে পেলেন? তখন নেলসন ম্যান্ডেলা এটার উত্তরে যেটা বলে সেটা হচ্ছে, আমাকে যে জেলখানায় প্রেরণ করা হয়েছে বা আমাকে জেলখানায় যেতে বাধ্য করা হয়েছে সেটা আমার কন্ট্রোলে নেই, আবার আমি যে জেলখানা থেকে বের হব সেটা আমার কন্ট্রোলে নেই, কিন্তু জেলখানার ভিতরে আমার যে ছোট্ট জায়গাটা সেটা আমার কন্ট্রোলে আছে। সো আমি সেটার মধ্যেই আমার জীবনটাকে অর্থবহ করার চেষ্টা করছিলাম। So that's an excellent example যেটা থেকে আমরা বুঝতে পারি সেটা হচ্ছে যে ডেফিনেটলি কারাগারে ওনার জীবনটা ওনার মনের মতো ছিল না, বাট তারপরেও সেটার মধ্যেও উনি ওনার জীবনের সার্থকতা পেয়েছেন যখন উনি ওনার জীবনকে অর্থবহ করার চেষ্টা করেছেন অন্য মানুষের জন্য কিছু করার মাধ্যমে, একটা ভালো লেগাসি তৈরি করার চেষ্টার মাধ্যমে। সো প্রত্যেকটা সিচুয়েশনেই মানুষ তার নিজেকে ইমপ্রুভ করতে পারে এবং ইমপ্রুভ করার মাধ্যমে সে এমন একটা স্টোরি, এমন একটা ন্যারেটিভ তৈরি করতে পারে যেটা তার জন্য অনেক বেশি মিনিংফুল। বাট যেটা সবসময় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে আমি যেন কন্টিনিউয়াসলি ওইটা নিয়ে পড়ে না থাকি যেটা আমি কন্ট্রোল করতে পারবো না, যেটা আমার সীমার বাইরে, যেটা আমার ক্ষমতার আওতার বাইরে, বরং আমি সেই জিনিসগুলোর দিকে তাকাই যে জিনিসগুলো আমি আসলে ইমপ্রুভ করতে পারি, যে জিনিসগুলো আমি আসলে বদলাতে পারি, যে জিনিসগুলো আমার জীবনকে আরও বেশি অর্থবহ করবে।